এই শীতের দুপুরে ঘুমিয়ে টুমিয়ে কোনো লাভ নেই, ঘুমালেই মনে হয় এই রে এ তো সন্ধে হয়ে গেল, আর ভালো লাগে না কোনো কাজে মন লাগতে। তাই বেরিয়ে পড়লাম পিহুকে নিয়ে একটু স্টেডিয়াম মাঠে। ওর একটু ছোটাছুটি হয়ে যাবে, সাইকেল চড়া হয়ে যাবে, আর আমার একটু ঘোরাঘুরি হয়ে যাবে, আর গাটা একটু বাইরে রোদ্দুর আছে, গরম গরমও লাগবে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তারপর ওখানে গিয়ে দেখলাম যে আমারই কত বন্ধু বান্ধব। আরে ওখানে হচ্ছিল গিয়ে একটা ডান্সের রিহার্সাল, যেখানে পিহুও ডান্স শেখে, কিন্তু পিহুর আজকে ছিল না, বড়দের ছিল। যাই হোক, সব বন্ধু বান্ধবদের সঙ্গে আমার দেখা হয়ে গেল। মানে আমি জেনেই গিয়েছি যে আমার বন্ধুরা ওখানে আছে, একটু আনন্দ ফুর্তি হবে। চলো এ বান্ধবী কি বলছে শোনা যাক।
না না, কি বলবি?
কি বলবে বলো, তুমি এখানে কেন এসেছো?
হাই, এটা বলবো?
হ্যাঁ বলো, কেন এসেছো?
কি বলবো? এই তো ডান্স রিহার্সালে।
তুমি এখানে এসে কি করছিলে?
এই বাইরে একটু চা খেতে গেলাম, অনেকক্ষণ খুব বিরক্ত লাগছিল,
তারপর হাসলে,
এইটা হাসলাম, হাসালাম, এটাও বলি, হাসলাম হাসালাম, একটা ঘটকালি করছিলাম।
কার একটা ঘটকালি করছিলে, সেই দাদাটা কি কোথায় গেল?
দাদা নয়,
হ্যাঁ, কার ঘটকালি করছিলে?
ওই তো অভিরাজের কাকার,
অভিরাজের কাকার নয়, আমাদের আইবুড়ো দাদাটার।
ও সিয়াসার বাবার। কোথায় গেল দাদা?
হ্যাঁ, এই সিয়াসের বাবা নয়, এটা পাড়ার বৌদিকে এনেছে।
সেই এর মতো তোমার ওই নিম ফুলের মধুটা দেখেছো তো?
হ্যাঁ,
যেমন রুচিরার বাবা বললো, এক একজন কি করেই দিই, কোনো কিছু রইল
যেন দুটো কুর্নি মাসি বসে আছে।
আই দেখ ব্লগ করছে তো, বলছে কেমন করে বসে আছে।
যেন দুটো কুর্নি মাসি বসে আছে।
কুটনি করছে
তারপর তো হাসাহাসি করে বাড়ি এলাম। এবার পিহুর বায়না, মা আমি কেক খাবো। মানে এই ডিসেম্বর মাস আর এই শীতকালটাও কেক কেক করে আমার মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, একটা কেকের ব্যাটার বানিয়ে বসিয়ে দিলাম কেকটা। আর কেকটা দেখো, আজকের কেকটা অনেক সুন্দর হয়েছে, মানে অনেক বেশি স্পঞ্জি হয়েছিল, তো খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। তো চলো আমি এখানে কেক খাই, আর তোমরা ভিডিওটা দেখে like, comment, share and subscribe and follow করে দিও। তো চলো।